ঝুম বৃষ্টিতে ভিজে এসেই রান্না করলাম সবজি দিয়ে নরম খিচুড়ি, সাথে আছে বেগুন ভাজা, গরুর মাংস আর হচ্ছে লাল লাল করে ডিম ভাজা। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজ তৈরি করে দেখাবো সবজি দিয়ে নরম খিচুড়ির একটা রেসিপি। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেই রেসিপিটা। তখন বাজতেছিল সকাল 7:30। এটা ছিল গতকালকের ভিডিও। তো আমি মেয়েকে স্কুল থেকে দিয়ে ফিরে আসার পরে ঝুম বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে এসেই মনে হলো খিচুড়ি রান্না করি। যেই ভাবা সেই কাজ। খিচুড়ি রান্না করার জন্য 2 কাপ পরিমাণ সিদ্ধ চাউল নিয়েছি, আর এখানে নিয়েছি 2 কাপ পরিমাণ বুটের ডাল। যে পরিমাণ চাউল নিয়েছি সেই পরিমাণে ডাল নিয়েছি। বুটের ডালটাকে আমি গরম পানিতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি সবজি কেটে, সবজির মধ্যে আছে বটবটি, ফুলকপি, আছে গাজর, সাথে আছে পেঁপে, আর হচ্ছে এখানে আমি শসাটাও দিয়েছি। আপনাদের কাছে যে সবজি থাকে সেগুলাই দিতে পারবেন। চাউলগুলোকে আমি ধুয়ে নিয়েছি। নরম খিচুড়ি যেহেতু রান্না করব, সিদ্ধ চাউল হলেই খেতে বেশি ভালো লাগবে। আর বুটের ডাল যেহেতু ভিজিয়ে রেখেছি তাই এক্সট্রাভাবে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তো খিচুড়িটা আমি প্রেশার কুকারে রান্না করব, এই জন্য আমি প্রেশার কুকারে কিছুটা তেল দিয়েছি। তেলটা অল্প পরিমাণ দিয়েছি। আমি এখানে কুরবানির গরুর মাংসের যে তেলটা আমি তুলে রেখেছিলাম সেটা দিয়ে রান্না করব। তো তেলের মধ্যে আমি সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়েছি, আর একটু দারচিনি, এলাচ আর হচ্ছে 2টা তেজপাতা দিয়ে পেঁয়াজগুলাকে একটু লাল লাল করে একদম ব্রেস্তার মতো করে ভেজে নিব। এতে করে খিচুড়িতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, যেহেতু আলাদাভাবে বাগার দিব না। এখন এখানে মশলা উপকরণগুলো দিচ্ছি। এখানে আমি সব মশলা, আদা রসুন বাটা, ধনিয়া জিরা, লাল মরিচ আর হচ্ছে হলুদের গুঁড়া, সব মশলাটাকে আমি পানি দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপরে দিচ্ছি। এতে করে মশলাটা এক্সট্রাভাবে পুড়ে যায় না, আর কষালেও খুব সুন্দর একটা কালার চলে আসে, যেহেতু এটা বাটা মশলার মতো হয়ে যায়। এবার মশলাটাকে খুব ভালো করে ভুনে নিয়ে এখানে চাল ডালের মিশ্রণটা দিয়ে কিছুটা সময় একটু ভুনে নিচ্ছি। একদম শুকনা শুকনা হয়ে গেলে এখানে অ্যাড করব গরুর তেল। এই তেলটা হচ্ছে আমাদের কুরবানি ঈদের মধ্যে, মানে ঈদের মধ্যে যে মাংসটা রান্না করেছিলাম তাতে পরে করে অতিরিক্ত তেল ছিল, সেখান থেকে আমি তুলে রেখেছিলাম। আর এই তেল দিয়ে কিন্তু পরোটা ভাজলে খিচুড়িতে খেতে অসম্ভব মজা হয়, তাই আজ ভাবলাম এটা দিয়েই আমি খিচুড়িটা রান্না করি। তো কিছুটা পরিমাণ তেল এখানে দিয়ে আরও খুব ভালো করে একটু ভুনে নিচ্ছি চাল আর ডালের মিশ্রণটা। আর যেহেতু প্রেশার কুকারের মধ্যে, এই জন্য স্পষ্টভাবে আমি বোঝাতে পারছি না আপনাদের, মানে দেখাতে পারছি না। এবার কিন্তু এখানে সবজিগুলা দিয়ে দিয়েছি। সবজিগুলা দিয়েও আরও কিছুটা সময় একটু ভুনে নিব। ভুনা হয়ে গেলে এখানে অ্যাড করে দিব গরম পানি। এখানে অবশ্যই ফুটন্ত গরম পানিটা অ্যাড করবেন, যেহেতু সিদ্ধ চাল, বুটের ডাল, ফুটন্ত গরম পানিটা দিলে খুব দ্রুত এটা সফট হবে, মানে নরম হবে। আর গরম পানি দিয়ে যে কোনো খাবার রান্না করলেও খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আমি কিন্তু আগে থেকে লবণের পরিমাণটা কম দিয়েছিলাম, যেহেতু গরুর মাংসের তেলের ইয়া দিয়ে রান্না করা, তাই আগে থেকে বেশি লবণ দিলে কিন্তু লবণটা বেশি হয়ে যাবে। এই পর্যায়ে চেক করে আমি নিয়েছি, আর লবণটা এক্সট্রাভাবে আমাকে অ্যাড করতে হয় নাই। আপনাদের লাগলে এই পর্যায়ে লবণটা অ্যাড করবেন। যখন খুব ভালো করে বলক এসেছে এবং 7 মিনিটের মতো কিন্তু খিচুড়িটা রান্না করা হয়ে গিয়েছে। আর ঠিক এভাবে পানিটা অল্প অল্প পরিমাণ থাকবে, সে পর্যায়ে কিন্তু আমি প্রেশার কুকারে ঢাকনা দিব। আর এ পর্যায়ে কিন্তু আমি প্রেশার কুকারে ঢাকনা দিব, আগে থেকে ঢাকনা দিতে যাবেন না, তাতে করে মানে এটা বলকে পড়ে যাবে। তো এ পর্যায়ে ঢাকনা দিয়ে এটাকে আমি সর্বোচ্চ মিডিয়াম আঁচে রেখে, মানে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে 3টা সিটি দিব, তাতে করে খিচুড়িটা হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি একদম ডিম ভেজে নিচ্ছি, 2টা ডিম একসঙ্গে ভেজে নিচ্ছি। এটা একটু লাল লাল করে ভাজি করছি, আর সাথে এখানে বেগুনটাও ভাজি করছি। অনেকে বলবে এত পরিমাণে কম কেন? আপু ভাইয়ারা, আমি মাত্র দুইজনের ফ্যামিলি মেম্বার, তো পরিমাণে তো কম হবেই। তো খিচুড়ি এদিকে আমার রান্না করা হয়ে গেছে। আর খিচুড়ির থিকনেসটা ঠিক এরকম থাকবে। এই খিচুড়িটাই কিন্তু আপনার বেগুন ভাজা বা যে কোনো ডিম ভাজা বলেন, গরুর মাংস বলেন, খেতে কিন্তু অসম্ভব বেশি মজার হয়। তো আমার কিন্তু সব রান্নাগুলো কমপ্লিট। আর মাংসটাকেও আমি গরম করে নিয়েছি। গরুর মাংসটা আমার ফ্রিজে রান্না করা ছিল। এবার আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি খিচুড়ির ফাইনাল লুকটা। আর এই খিচুড়ি দেখে যাদের জিভে জল না আসবে, আমি মনে করব তারা খিচুড়ি লাভারই না, তারা বাঙালি না। তো আমার খিচুড়ি সব কিছু রান্না কমপ্লিট। এবার কিন্তু গরম গরম খেয়ে নিব। আর গরম গরম খিচুড়ির সাথে সাথে আছে লেবু আর সালাদ, না হলে তো একদমই চলে না। তো সব কিছু মিলিয়ে খুবই মজার একটা খিচুড়ি হয়েছিল। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।